নজর রাখবো পরবর্তী সংবাদে। দেশজুড়ে একই তো আবহাওয়ার পরিবর্তন, তারই মধ্যে এবার চোখ রাঙাচ্ছে মারণ ভাইরাস কোভিড-19 অর্থাৎ করোনা। কেরলে ইতিমধ্যেই 273 জনের শরীরে থাবা বসিয়েছে করোনা। দিল্লিতে জারি করা হয়েছে সতর্কবার্তা, একাধিক নির্দেশিকা ইতিমধ্যেই জারি করা হয়েছে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। সাধারণ মানুষকে ফের একবার মাস্ক পরার পরামর্শ দিচ্ছে স্বাস্থ্য দপ্তর। তবে কি সেই ভয়ানক স্মৃতি ফের একবার ফিরতে চলেছে দেশে? যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে বিপ্লব চন্দ্র, আমাদের প্রতিনিধি। বিপ্লবদা, কি জানতে পারছো এবং এই যে নতুন করে করোনার আক্রমণ সেটা কতটা ভয়ানক, কি বলছে আবহাওয়া দুঃখিত স্বাস্থ্য দপ্তর?
দেখো শতাব্দী, যে করোনার যে পিরিয়ড সেটা কিন্তু আমরা এখনো ভুলতে পারিনি। 2019-এর শেষ দিক থেকে কিন্তু শুরু হয়েছিল এই মারণরোগী করোনা, কিন্তু বিশ্বে একটা থাবা বসিয়েছিল এবং যার কারণে 2021-22 2021 সালে কিন্তু মানে প্রচুর লোকের মৃত্যু ঘটেছে এবং সেই করোনা কিন্তু আবার ফিরতে চলেছে বলে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়েছে এবং দেশ জুড়ে তার প্রকোপ বাড়ছে। এরই মধ্যে দক্ষিণ ভারতের কেরালার অবস্থা সবচেয়ে খারাপ। এই রাজ্য থেকে মে মাস পর্যন্ত 273 জন করোনায় আক্রান্ত হয়েছে, এই পরিসংখ্যান দিয়েছে কেরলের স্বাস্থ্যমন্ত্রী। তার পাশাপাশি দিল্লিতেও বাড়ছে কোভিড আক্রান্তের সংখ্যা। বৃহস্পতিবার পর্যন্ত প্রায় 25 জনকে কিন্তু এই আক্রান্ত হয়েছে। এর জেরে কিন্তু নির্দেশিকা জারি করা শুরু হয়েছে, বিশেষ করে বেড, অক্সিজেন এবং ওষুধের পর্যাপ্ত পরিমাণ রাখার কিন্তু নির্দেশ দিয়েছে বিভিন্ন স্বাস্থ্য মন্ত্রক। তার পাশাপাশি শুধু কেরল বা দিল্লি নয়, সতর্কতা জারি করা হয়েছে প্রত্যেকটি বিমানবন্দরেও এবং দেশ জুড়ে। তার পাশাপাশি যদি বলা হয় যে সেখানে দেশ জুড়ে কিন্তু এবার আবহাওয়ারও পরিবর্তন, ধীরে ধীরে প্রবেশ করছে বর্ষা এবং তাতে কিন্তু জ্বর, সর্দি, কাশি এবং যে শ্বাসকষ্টের একটা রোগের প্রকোপ কিন্তু দেখা যাচ্ছে। তবে সেক্ষেত্রে চিকিৎসকরা কিন্তু এবার দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন, সেটা করোনা না এই বর্ষাকালীন যে ওয়েদার চেঞ্জ তার কারণে কিন্তু এটা হচ্ছে। তবে শুক্রবার কেরলের মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী যেটা জানিয়েছেন সেক্ষেত্রে বিনা জর্জের রাজ্যের সমস্ত জেলাতে পর্যবেক্ষণের জন্য দিয়েছেন এবং চিকিৎসকদের বিশেষ করে ল্যাবরেটরিতে গুলিতে যেখানে রয়েছে সেখানে কিন্তু এই পরীক্ষা নিরীক্ষার জন্য, কারণ আমরা 2019 সালের শেষ পর্যায়ে যখন করোনা আক্রান্ত হয়েছিল, দিল্লি থেকে শুরু হয়েছিল এবং সেখানে প্রথম যেটা জানা গিয়েছিল যে চীন, তার থেকেই কিন্তু এই সংক্রমণ, এবং এই সংক্রমণ ছড়ানোর পর কিন্তু দেখা গেল 2019-এর পরে 20-21 সালে ভয়াবহ আকার ধারণ করে শুধু ভারতবর্ষ নয় গোটা পৃথিবী জুড়ে কিন্তু এই করোনার আতঙ্ক। কিন্তু ইতিমধ্যেই গত পরশুদিন যে সংবাদ এসেছিল বা সংবাদ আমরা প্রচার করেছিলাম নিউজ ভ্যানগার্ড, সেখানে কিন্তু আমরা জানিয়েছিলাম যে চীন, উত্তর কোরিয়া, জাপান এবং অস্ট্রেলিয়া এই সমস্ত জায়গা থেকে যে সমস্ত পর্যটকরা এসছেন বা দেশ বিদেশের মানুষ এসছেন, তারা কিন্তু আসার পর তাদের মধ্যে ওই জিনিসটা পরিলক্ষিত হয়েছে এবং সেখানে কিন্তু শ্বাসকষ্টজনিত ব্যাপারটা কিন্তু ছিল না। সেখানে সর্দি কাশি এবং জ্বর সেটার প্রকোপ ছিল। কিন্তু ইতিমধ্যে যেটা কেরল সতর্কতা করে দিয়েছে এবং এই কেরল সতর্কতা কারণ আমরা সেটাও জানি যে আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে গত কয়েকদিন আগে কিন্তু কেরলে বর্ষা প্রবেশ করেছে এবং যেহেতু কেরল দিয়ে বর্ষাটা প্রবেশ করেছে সেই ক্ষেত্রে তার ওয়েদার যে চেঞ্জ অনেকটাই দিন এবং রাত্রির মধ্যে যে তারতম্য তৈরি হয়েছে বা পার্থক্য তৈরি হয়েছে, তার কারণে কি এই সমস্ত সূত্রপাত বা এই সমস্ত উপসর্গ পরিলক্ষিত হচ্ছে দেশে, সেটা কি বা মানুষের সাধারণ মানুষের দেহের মধ্যে, এটা নিয়ে কিন্তু চিন্তিত রয়েছে। তবে যে পরিসংখ্যান এখন পর্যন্ত যা আক্রমণ বা করোনার থাবা বসিয়েছে সেখানে কিন্তু কেরলের স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে কোটাম্বায়ে 82 জন কোভিডে আক্রান্ত, তিরুবনন্তপুরমে 73 জন এবং এর্নাকুলামে আক্রান্ত হয়েছেন 49 জন। স্বাভাবিক ক্ষেত্রে সেই সমস্ত স্বাস্থ্য পরীক্ষার ইতিমধ্যে জন্য স্বাস্থ্য দপ্তর এবং কেরল স্বাস্থ্য মন্ত্রক কিন্তু তাদের দিকে প্রতিটি হাসপাতালের দিকে নজর দিয়েছে। এবং আমরা সেটাও জানি যে ইতিমধ্যে কিন্তু ভারতে করোনা আক্রান্তে দুজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য দপ্তর। যদিও সেই ক্ষেত্রে ওই সমস্ত রাজ্যগুলোর তারা বলেছে যে তারা অন্য রোগে আক্রান্ত ছিল, কিন্তু শেষ সময় তাদের মধ্যে কিন্তু করোনার একটা ভাইরাস সংক্রান্ত পরিলক্ষিত হয়। তবে এদিক দিয়ে যে স্বাস্থ্য মন্ত্রক কেরল, দিল্লি এবং অন্যান্য রাজ্যগুলিতে সতর্কতা জারি করা হয়েছে, তার পাশাপাশি অক্সিজেন, মাস্ক এবং বিশেষ করে মাস্ক ব্যবহার করার জন্য সবচেয়ে বেশি আহ্বান জানানো হয়েছে। তার পাশাপাশি বিভিন্ন বিমানবন্দর, বর্তমানে যে সমস্ত বিমানবন্দরগুলিতে রয়েছে বা যাত্রী পরিষেবা সবচেয়ে বেশি আন্তর্জাতিক বিমানবন্দরগুলিতে কিন্তু সব যাত্রীদের কিন্তু মাস্ক ব্যবহার করা জারি করার জন্য কিন্তু নির্দেশিকা জারি করা হয়েছে। তার পাশাপাশি আরো একটা জিনিস যে আমরা যেটা দেখলাম যে পেহেলগাঁও হত্যাকাণ্ডের পর এখন কিন্তু বেশিরভাগ বিমানবন্দরে কিন্তু 3 ঘন্টা আগে প্রত্যেক যাত্রীদের প্রবেশ করতে হবে এবং সেখানেও কিন্তু এই সতর্কতা জারি করা হয়েছে। CISF কে সবচেয়ে বেশি দায়িত্ব দেওয়া হয়েছে এবং করোনা যেন দ্বিতীয়বার ভারতবর্ষে বা বিশ্বে থাবা বসাতে না পারে তার জন্য কিন্তু স্বাস্থ্য মন্ত্রক এবং WHO সতর্ক করে দিয়েছে। সেই ক্ষেত্রে ভারতও রয়েছে, যেহেতু ভারতে এত ইতিমধ্যে প্রায় 273 জনের মতো আক্রান্ত হয়েছে এবং সেখানে স্বাস্থ্য মন্ত্রককে সতর্কতা জারি করার জন্য কিন্তু ইতিমধ্যে WHO এর তরফ থেকেও দিল্লিকে জানানো হয়েছে। এই পরিপ্রেক্ষিতে উত্তর পূর্ব ভারত এবং tripura সহ প্রত্যেক রাজ্যগুলোতেও স্বাস্থ্যমন্ত্রক, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক কিন্তু ইতিমধ্যে চিঠি পাঠিয়ে দিয়েছে এবং সতর্কতার জন্য বিশেষ করে বেশি জনবহুল এলাকা যেগুলো রয়েছে, বিশেষ করে রেল স্টেশন এবং বিমানবন্দর, ওই সমস্ত জায়গাগুলিতে যেন কোভিড সংক্রমণ যেন ছড়িয়ে পড়তে না পারে তার জন্য কিন্তু মাস্ক ব্যবহার করবার জন্য কিন্তু জারি করা হয়েছে নির্দেশিকা। এবং এখন দেখার বিষয় যে যে সমস্ত রাজ্যগুলিতে এই প্রকোপ বাড়ছে এবং আগামী দিনে ওই সমস্ত রাজ্যগুলি থেকে ভারতের অন্যান্য কোন রাজ্যগুলিতে সেই সমস্ত মানুষ প্রবেশ করে বা সেখানে আসার যাওয়ার যে যোগাযোগ ব্যবস্থা তাদের মধ্যে এবং সেখানে এই রোগ সংক্রমণ ছড়ায় কিনা তার জন্যই কিন্তু স্বাস্থ্য মন্ত্রক বা কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তর কিন্তু সেদিকে সতর্ক রয়েছে। পাশাপাশি কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী থেকে শুরু করে এবং বিদেশ থেকে বিশেষ করে bangladesh এবং পাকিস্তান থেকে অনুপ্রবেশ করে যারা করছে তাদের ক্ষেত্রেও যেন একটা প্রতিবন্ধকতা বা এবং সতর্কতা জারি করা হয় সেদিক থেকেও কিন্তু নজর রেখে চলছে স্বাস্থ্য মন্ত্রক এবং নিরাপত্তা রক্ষীরা। শতাব্দী।
ধন্যবাদ।
আপনারা শুনলেন, অর্থাৎ নতুন করে কিন্তু চোখ রাঙাতে শুরু করেছে কোভিড এর নতুন ভেরিয়েন্ট এবং তারই মধ্যে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সতর্কবাণী দিয়ে দেওয়া হয়েছে। মাস্ক ব্যবহার সহ একাধিক পরামর্শ, স্যানিটাইজার ব্যবহার ইতিমধ্যে দিল্লির স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তবে আপাতত ভয়ের কোনো কারণ নেই, কারণ স্বাস্থ্য দপ্তর সতর্ক রয়েছে। তবে হ্যাঁ, সেক্ষেত্রে যে যে সতর্ক বার্তাগুলি দেওয়া হচ্ছে সমস্ত ক্ষেত্রে যেন সতর্ক বার্তাগুলি পালন করা হয় সেই কথাই কিন্তু বলছে স্বাস্থ্য দপ্তর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।